নমস্কার বন্ধুরা, আজকে বেশি কথা বলবো না, ডাইরেক্ট আমি পায়রাতে আসি। প্রথমেই দেখে নিন এক পেয়ার আন্ধ্রা কালাঙ্কা, ঠিক আছে। এখানে নটটা স্টার লাইনের মধ্যে আছে, মাদিটা টাইগার বিডের, আন্ধ্রা টাইগার বিডের মাদি। ওকে, ভালো করে শখ করুন। নতুন জায়গায় এসছে, নতুন জায়গা থেকে নিয়ে এসছে আরেক জায়গায়, তো এর ভয় পাচ্ছে হয়তো। পায়রা কিন্তু হাইফাই স্ট্যান্ডিং যেরকম কোয়ালিটিও সেরকম পায়রা হেডশেপ দেখে নিন, একদম এ ওয়ান কোয়ালিটির হেডশেপ। দামটা কিন্তু অন্যান্য পায়রার তুলনায় অনেকটাই বেশি, কারণ একদম গ্যারেন্টেড পায়রা ডিম বাচ্চার ক্ষেত্রে, ওড়ার ক্ষেত্রে কিন্তু একদম জেনুইন পায়রা বন্ধুরা। যার প্রয়োজন হবে তলায় দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। চলুন এবার নেক্সট একটা পেয়ার দেখি। এবার দেখুন এই শীতে ওড়ানোর জন্য এক পেয়ার টিপলার পাঠ্ঠা পায়রা বন্ধুরা, পাঠ্ঠা পায়রা, পায়ে খুব সুন্দর নালি পড়া আছে, দেখে নিন। টিপলার দাম রেখেছি সতেরোশো টাকা। একটুখানি বন্ধুরা আপনাদের মনে হতে পারে যে হয়তো দাম একটু হাই লাগছে বা একটু বেশি, এবার যার মনে হবে তার তো কিছু করার নেই, সবাই মন জুগিয়ে চলতে পারবো না বন্ধুরা। বাট এইটুকু বলতে পারি যে জিনিস যা আছে সব কিন্তু এ ওয়ান পায়রা, আর যার বাড়ির পায়রা একদম গ্যারেন্টেড পায়রা, পাঠ্ঠা পায়রা। পায়রা গেট আপ দেখে নিন, একদম ডিপ ঘিয়ে পট্টির মধ্যে। এবার দেখে নিন আরেকটা টিপলার পেয়ার, এর দাম রেখেছি পনেরোশো টাকা। আবারও বলছি বন্ধুরা পাঠ্ঠা পায়রা। তো নর মাদি আমি দুটো পেয়ারের ক্ষেত্রেই কোনো গ্যারান্টি দিতে পারলাম না যে হয়তো এটা নর এটা মাদি, আর কেউ ডিম বাচ্চা করেছে কিনা জিজ্ঞাসা করবেন না। পাঠ্ঠা পায়রা একবারও ডিম বাচ্চাগুলো করেনি। গেট আপ দেখুন, কোয়ালিটি দেখুন, পিছনেরটা দেখে নিন কী সুন্দর কালার করা আছে গায়ের মধ্যে, পায়রা সেটিং করছিল। আর সামনেরটা দেখে নিন, সামনেরটা কিন্তু যেটা আছে যার গায়ে কোনো কালার নেই, ওর কিন্তু সবে সাত পর, তাও পায়রা গেট আপ দেখুন বন্ধুরা। চোখের শখ করাবো তার আগে ওভারঅল পায়রার লুক দেখে নিন, একদম ওড়ানোর জন্য পারফেক্ট। দাম রেখেছি পনেরোশো টাকা। চোখের শখ করুন, কোনটা নর কোনটা মাদি আমি জানি না, সেজন্য আলাদা করে বললাম না। এবার দেখুন একটা কালদুম লাইন পেয়ার, এটা একদম ধাড়ি জোড়া বন্ধুরা, এর বাচ্চাও আছে, এর পরের ক্লিপটা এর বাচ্চারই দেবো, তো আপনারা ধাড়ি জোড়াটা দেখে নিন। দাম রেখেছি আঠেরোশো টাকা। কালদুম লাইন পেয়ার, নটটা একদম গোড়া থেকে লেজ বাঁধা, মাদিটার দুটো লেজ কালো আর বাকি সব লেজ সাদা। বাচ্চাও এরকমই হয়, চোখের শখ করে নিন। এবার এদের বাচ্চা দেখুন বন্ধুরা, একদম যেমন মা বাবা দেখলাম সেম টু সেম বাচ্চা। এখানে মাদি যে বাচ্চাটা হয় তারা কিন্তু পুরো কালদুমা লেজ হয়, আর নর যে বাচ্চাটা হয় তার একটা দুটো লেজ কালো। তো এবার দেখে নিন বাচ্চার কোয়ালিটি বন্ধুরা, চোদ্দোশো টাকা দাম। যেমন মা বাবার কোয়ালিটি দেখলেন সেরকম বাচ্চাগুলোরও কোয়ালিটি দেখুন বন্ধুরা, একদম অ্যাকুরেট পায়রা। আপনারা চাইলে নিয়ে গিয়ে শীতের মধ্যে সেটিং করে ওড়াতে পারবেন, পায়রার ওড়ার গ্যারেন্টি আমি কিন্তু দিচ্ছি। এবার দেখুন সিঙ্গেল পায়রা শুরু হচ্ছে। প্রথমেই দেখুন একটা ডিপ আইজের মুক্সি নর, জাক পায়রা অনেক দেখেছেন, সবুজ পায়রা অনেক দেখেছেন। এবার দেখুন মুক্সি পায়রা, নর পায়রা বন্ধুরা, একদম ডিপ রেড রক্তের মতো চোখের মধ্যে আছে মুক্সি পায়রা। মাথাটা সাদা আর সারা বডি একদম জেড ব্ল্যাক, পুরো কুচকুচে কালো। আজকে আমাদের এখানে ওয়েদার বন্ধুরা একদমই খারাপ, আপনাদের ওখানেও হয়তো বৃষ্টি হয়েছে, তো আমাদের এখানেও সেরকমই বৃষ্টির পরিস্থিতি, তাই জন্য যদি কোনো জায়গায় আলো কম মনে হয় বা একটু রেড রেড লাগে আলোর জন্য, তাহলে কিছু মনে করবেন না। এবার চোখের শখ করুন, একদম ডিপ চোখের মধ্যে আছে, দেখে নিন যেরকমটা বলেছিলাম। এবার দেখুন একটা সাহারানপুরি কালসিরা মাদি, সিঙ্গেল মাদি, ডানা ভাইব্রেট করছে এখানে মাদিটা, দেখুন স্ট্যান্ডিং দেখে নিন। দাম রেখেছি মাত্র বারোশো টাকা বন্ধুরা, ফিক্স দাম, কম বেশি হবে না, একদম অ্যাকুরেট দাম বারোশো টাকা দাম, একদম ঘিয়ে চোখের মধ্যে আছে, পাতলা পায়রা, সাহারানপুরি পিওর পায়রা, মাদি পায়রা বন্ধুরা। গেট আপ দেখে নিন, কালসিরা পায়রা।
চোখের শখ করুন, একদম ঘিয়ে চোখের মধ্যে আছে, চোখ দেখিয়ে দিচ্ছি আমি। চোখের শখ করুন, ছোট্ট মণি, ঘিয়ে চোখ, দারুণ কোয়ালিটি বন্ধুরা। ওড়ার ক্ষেত্রে ডিম বাচ্চার ক্ষেত্রে একদম গ্যারেন্টি। এবার দেখুন একটা কামাগার নর, খুব ছটফটে পায়রা, তো ভালো করে ওর ভিডিও হয়নি, সেন ওকে হাতে ধরে একটা শখ করেছি যাতে আপনারা বুঝতে পারেন, কারণ চার পাঁচ সেকেন্ডের ভিডিও হয়েছে, তারপর পায়রাটা লাফিয়ে পালিয়ে গেছে ছাদের মধ্যে। চোখের শখ করবেন বন্ধুরা যখন দেখাবো, তার আগে ওভারঅল পায়রার লুক দেখে নিন। কামাগারে কিন্তু চোখ দেখানোটাও দরকার, আমি দেখিয়েও দেবো, বাট তার আগে ওভারঅল লুকটাও দেখে নিন, স্ট্যান্ডিং দেখে নিন পায়রা বন্ধুরা। এবার চোখের শখ করুন, একদম ডিপ রেড আইজের মধ্যে আছে। দাম রেখেছি মাত্র পনেরোশো টাকা, যদি কারোর লাগে যোগাযোগ করবেন। এবার দেখুন একটা লেস সাদা আবলুক মাদি, ভালো করে শখ করুন বন্ধুরা, স্ট্যান্ডিং দেখে নিন। লেস সাদা আবলুক মাদি, কোনো লেজ কালো নেই কিন্তু। পায়রার গেট আপ দেখে নিন, ম্যাক্সিমামটাই কিন্তু বন্ধুরা সাদা পায়রার মধ্যে। পায়রার ডানাগুলোর দিকে শুধু সবুজ বর্ডার আছে, আপনারা দেখে নিচ্ছেন। দাম রেখেছি মাত্র হাজার টাকা, ভালো করে দেখে নিন কোয়ালিটি। আর আবারও বলছি, আমাদের এখানে ওয়েদার খুব ভালো না, একদম মানে বৃষ্টি হয়ে গেছে একবার সকাল থেকে ভালো রকম, তো সেই জন্য একটুখানি আলোর প্রবলেম হতে পারে বা লাইটিং প্রবলেম হতে পারে ভিডিওতে, তো সেটা একটু অ্যাডজাস্ট করে নেবেন আজকের দিনের জন্য অনুরোধ করলাম। চোখের শখ করে নিন বন্ধুরা। এবার নেক্সট দেখুন একটা ম্যাড্রাস কালসিরা বাচ্চা, ঠিক আছে, একদম চাপগোলা কালসিরা বাচ্চা, ম্যাড্রাস বাচ্চা, দাম রেখেছি সাতশো টাকা, ফ্লাইং গ্যারেন্টি। ডানার কোয়ালিটি দেখবেন যখন আপনারা হাতে নেবেন, তার আগে ওভারঅল বডি গেটআপের শখ করুন। এখন জিরো পরের বাচ্চা, তাই জন্য আমি চোখের ছবি দিলাম না, কারণ চোখ এখনও ভালো মতো কাটেনি, চোখে জল আছে এখনও। বাট ওভারঅল লুক দেখে নিন, স্ট্যান্ডিং দেখে নিন, এইটুকু বয়সেই কিন্তু দারুণ কোয়ালিটির মধ্যে আছে বাচ্চা। দাম রেখেছি সাতশো টাকা, একদম চাপগলা বাচ্চা কালসিরা, ঠিক আছে। এবার দেখুন আজকের অফারের পায়রা, আর আজকের ভিডিওর লাস্ট পায়রা, এক পেয়ার কাঠলাল মাদিটা। এখানে কিন্তু টাল আছে, পুরনো টাল পায়রা, যত ভয় পায় তত ঘাড় বেঁকায়, সেটা দেখে একদম স্ট্রেস দিইনি, জাস্ট ছাদে ছেড়ে একটা সুন্দর ভিডিও করেছি, একদম নর্মাদি ডিম তারা জোড়া, দেখে নিন মাদির পিছন পিছন নর দৌড়াচ্ছে। দাম রেখেছি মাত্র হাজার টাকা ফিক্স দাম, কাঠলাল জোড়া। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন।